বইমেলা এলেই নতুন নতুন বইয়ের আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন করা হয়। এরই পরিপ্রেক্ষিতে দুর্গামণি উজির বিরচিত শ্রী রাজমালার পঞ্চম লহরের আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা সহ অন্যান্যরা। মঞ্চে উপস্থিত অতিথিরা আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করেন।
কিন্তু একটা ইনভ্যালুয়েবল এক্সপিরিয়েন্স হবে। অনেক বই রিলিজ হয়, যেমন অরুণোদয় বাবু বলেছেন, কিন্তু আজকে চতুর্থ লহরের পরে একশো বছরের পরে পঞ্চম লহর is being released. In that way, it is a momentous moment. একশো বছর পরে ফার্স্ট ভলিউমের একশো বছর পরে ফিফথ ভলিউম আজকে রিলিজ হচ্ছে, সেটা আমরা সাক্ষী, সেটা একটা ঐতিহাসিক ঘটনা বলতে পারি। এবং প্রথম লহর তো জানেন আপনারা, শুক্লেশ্বর বানেশ্বর লিখেছে, রাত রত্নাকরণ দীনবন্ধু চন্তাই বলেছে, শ্রোতা থাকে, প্রত্যেক ঘরেই শ্রোতা থাকে, একজন বলে একজন শুনে। আমাদের ভারতবর্ষের নিয়মই এরকম, শ্রুতি যাকে বলে শোনা। এবং আমি তো বিশ্বাস করি যে ইতিহাস।